আসসালামু আলাইকুম, আমি রিফাত মাহবুব সাকিব। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি যেটা আমাদের ব্যক্তিগত জীবনে খুবই কার্যকরী, যেটা নিয়ে আমরা যারা চাকরিজীবী রয়েছে তারা সবাই কম বেশি সাফারার, সেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে খুশি থাকার টিপস। তো বেশিরভাগ সময় আমরা কিন্তু কর্মক্ষেত্রেই ব্যয় করি, তো ফ্যামিলির লোকেদের চাইতেও কিন্তু বেশি আমরা আমাদের যারা কলিগস তাদের সাথেই কিন্তু আমাদের উঠা বসা বেশি হয়, তাদের সাথে আমরা সময় বেশি ব্যয় করি। তো তাদের সাথে কিভাবে সম্পর্কটাকে ডেভেলপ করা যায় সেই ব্যাপারগুলো নিয়েও আমাদের চিন্তা ভাবনা করতে হবে। আর আমি আমার আলোচনা আসলে খুব সংক্ষিপ্তভাবে শেষ করতে যাচ্ছি, তো আমি সরাসরি পয়েন্টে চলে যাচ্ছি। সেটা হচ্ছে যে ইতিবাচক সম্পর্ক গড়ে তুলুন, অর্থাৎ বস থেকে, কলিগ থেকে, পিয়ন থেকে শুরু করে আপনার কাস্টমার পর্যন্ত সবার সাথেই ইতিবাচক একটা সম্পর্ক তৈরি করতে হবে। দুই হচ্ছে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন, অর্থাৎ আপনি কি করতে চাচ্ছেন আর কিভাবে এগোতে চাচ্ছেন সেই সম্পর্কে একটা স্পষ্ট লক্ষ্য স্থির করে নিন। কৃতজ্ঞতা অনুশীলন করুন, অর্থাৎ আপনি আপনার বস থেকে অথবা কলিগ থেকে অথবা কাস্টমার থেকে 1%-এরই একটা পার্সেন্টেজ যদি হিসাব করি, 1%-এর আপনি একটা উপকার পেয়েছেন, আপনি সেটা কৃতজ্ঞতা, প্রপার ওয়েতে কৃতজ্ঞতা স্বীকার করুন। তাহলে হবে কি, পরবর্তীতে ওনার কাছ থেকে আপনি কিন্তু সেম বেনিফিট আবারও পেতে চলেছেন, এটা আপনি অন্তত আশা করতে পারেন। তারপরে হচ্ছে যে ব্যক্তিগত উন্নয়নের চেষ্টা করা, অর্থাৎ যে যে সাইডটাতে পিছিয়ে রয়েছে সেই ব্যক্তিগত উন্নয়নের জন্য আমরা সবাই চেষ্টা করতে পারি। তারপরে পয়েন্ট হচ্ছে সুস্থতা। সুস্থতা খুব বড় একটা নিয়ামক। তো সুস্থতার জন্য যা যা করা দরকার ঠিক তাই তাই করুন। সুস্থতা যদি আপনার শরীর যদি সুস্থ থাকে তাহলে সব কিছুই সুস্থভাবেই হবে। সক্রিয় থাকুন, অর্থাৎ বর্তমান সময়ে কি ঘটছে না ঘটছে, অফিসে কি ঘটছে না ঘটছে, আপনার চারিপাশে কি ঘটছে না ঘটছে সে সম্পর্কে আপনি সক্রিয় থাকুন। অন্যদের চেয়ে, পরের পয়েন্ট হচ্ছে অন্যদের চেয়ে নিজেকে আলাদা করুন, অর্থাৎ অন্যরা যা করছে তার থেকে যদি একটু আলাদা কিছু যদি আপনি তৈরি করতে পারেন তাহলে ডেফিনেটলি আপনি অন্যদের চেয়ে একটু এগিয়ে থাকবেন। গীবত করা বন্ধ করুন, যেটা সবচেয়ে প্রধান এবং বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস কর্পোরেট সাইডে। আপনি গীবত করেছেন, আপনি একজনকে বলেছেন, সে আরেকজনকে বলেছে, সে আরেকজনকে বলেছে, লাস্টে কিন্তু যে ক্রিয়েটর গিবতের সেই কিন্তু লুজার হবেন এবং এটা প্রকাশ পেয়েই যায়। তারপরে হচ্ছে রুলস রেগুলেশন যতটা সম্ভব মেনে চলা, অর্থাৎ ওই প্রতিষ্ঠানের যত রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে সেগুলোকে যতটুকু সম্ভব সম্মান দেখান। গোপনে পার্সোনাল স্কিল বৃদ্ধি করতে হবে, অর্থাৎ ওই যে বললাম আপনাকে একটু এগিয়ে থাকতে হবে, তাই আপনার হিডেন যে ট্যালেন্টগুলো রয়েছে সেগুলোকে একটু ঘষা মাজা করে সেগুলোকে একটু স্পার্ক করতে হবে। হ্যাঁ, মানে অন্যদের চেয়ে যেহেতু আপনাকে আলাদা হতে হবে, পার্সোনাল স্কিলটা বাড়াতেই হবে। কাজের ফাঁকে একটু ব্রেক নিন, সেই ব্রেক নিয়ে একটু হাঁটাহাঁটি করুন, একটু একটা স্ক্রিনের দিকে তাকিয়ে চোখের ক্ষতি হয়, একটু সবুজ কোনো কিছুর দিকে তাকান বা বাইরে কোনো কিছুর দিকে তাকান, একটু ব্রেক নিয়ে হাঁটাচলা করে আবার বসে পড়ুন, কাজের কিন্তু অমনোযোগী ভাবটা থাকবে না। তারপর হচ্ছে ইনফরমেটিভ হন, অর্থাৎ আপনার কাছে প্রপার ডাটা যেন থাকে, কাস্টমারের ডাটাও যেন থাকে, আপনি যে কাজ করছেন সে কাজের ডাটাও যেন থাকে। ইনফরমেটিভ ওয়েতে যদি কাজ করে থাকেন পার্সোনাল, তাহলে আপনাকে কিন্তু কাস্টমারকে কিন্তু ডোর টু ডোর ধরতে হবে না, আপনি তাকে বাই ফোনে রিচ করতে পারছেন। কাস্টমারের সঙ্গে সম্পর্ক বিল্ড আপ যদি ওরকম লেভেলের থাকে, আপনার এক ফোনেই কিন্তু সে চলে আসবে। যে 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 অবস্থাতেই আছেন সে অবস্থাতেই খুশি হন, সেটা আল্লাহও পছন্দ করেন, সৃষ্টিকর্তাও পছন্দ করেন, আর ম্যানেজমেন্টও পছন্দ করেন, আর বাস্তবতাও সেটাই পছন্দ করে। অর্থাৎ আমরা যে যে অবস্থাতে আছি সে অবস্থাতে মনে ভাবতে একটু কষ্ট হয়, মানতে কষ্ট হয়, কিন্তু এটাই সত্যি যে যে অবস্থাতেই আছি সে অবস্থাতেই যেন ভালো থাকি, খুশি থাকি। অর্থাৎ আপনার চেয়েও কিন্তু অনেক খারাপ অবস্থায় অনেকেই কিন্তু রয়েছে, সেটাও কিন্তু মাথায় রাখবেন। ধৈর্য বাড়িয়ে দিন, ধৈর্য শক্তি কিন্তু খুব বড় একটা জিনিস। ধৈর্য যদি বাড়িয়ে দিন, স্বয়ং সৃষ্টিকর্তার কাছ থেকেই কিন্তু আপনি পরবর্তীতে বেনিফিট পেতে যাচ্ছেন, আর সময় কিন্তু আপনাকে সবকিছুই সুদে আসলে কিন্তু বুঝিয়ে দিবে। অর্থাৎ আপনি আপনার চেষ্টা চালিয়ে যান, টুডে টুমরো সময় এবং সৃষ্টিকর্তা আপনাকে কিন্তু আপনার প্রাপ্যটা কিন্তু বুঝিয়ে দেবে। সময়ের কাজ সময় শেষ করুন। আমাদের মধ্যে অনেকের একটা ব্যাড প্র্যাকটিস রয়েছে, 11টার কাজ 5টায় করি, 12টার কাজ 4টায় করি, মানে একটু দেরিতে করলে বস হয়তো একটু খুশি হবে, আর মানে আমি এই সময়টা তো কাজে বিজি আছি, না, সেটা করবেন না। 11টার কাজ 11টাই করুন, একটার কাজ একটাই করুন, 5টার কাজ 5টাই করুন। যদি আপনার হাতে অতিরিক্ত সময় থেকে থাকে, সময় নষ্ট করার মতো, তাহলে নিজের স্কিলকে ডেভেলপ করুন, কাস্টমারের সাথে পার্সোনালি ফোনে কথা বলুন, তারপরে অফিস লিভ করুন। অযথা সময় নষ্ট করার, মানে অফিসের টাইম হয়ে যাওয়ার পর আরও যদি কিছু কাউকে টুকটাক সাহায্য করার প্রয়োজন পড়ে, সেটা করার পর পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট এবং কাস্টমারের সাথে কথা বলার পরে অফিস লিভ করে বাসায় গিয়ে পরিবারকে সময় দিয়ে তারপরে আপনি আপনার মেধাসত্ত্বটাকে আরেকটু বাড়িয়ে নিন, নিজের স্কিলকে আরও ডেভেলপ করে নিন। অফিসে থাকলে হয়তো সেটা সম্ভব না, বাসায় থেকে হয়তো বিভিন্ন বই পড়ে বা ইউটিউব ইয়ে থেকে শিখে আপনি হয়তো নিজেকে আর একটু স্পার্ক করতে পারেন। আরটা হচ্ছে সময়, যেহেতু লাস্ট পয়েন্ট ছিল সময়ের কাজ সময় শেষ করা, তো এটাই ছিল আমার আজকে বলা। তো আরও হয়তো অনেক কিছুই থাকতে পারে। তো আজকের কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে জানাবেন। আমি সিরিজ আকারে এই সম্পর্কিত আরো বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, হয়তো আপনাদের উপকারে লাগতে পারে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।